ওমা ওমা আশরাফুল রে গিয়া ভালো আছো নে নাতি?
জি দাদু ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি।
আচ্ছা দাদু ভালো কথা, ঈদে আমাদের বাসায় গেছিলেন, আমরা কোরবানির মাংস করতেছি, আপনি দেখি উকি দিয়ে আবার চলে গেছেন, আসলেন না যে কেন, কাহিনী কি?
না জানি বলতে বাবুরে শরম লাগি উঠছে বুঝছো না।
শরম বলতে আচ্ছা ভালো কথা, আপনার কি এবারে কোরবানি একা দিচ্ছেন নাকি যৌথভাবে দিচ্ছেন শরীকে?
না নাতি, কোরবান দিলে কি আর তোমরা হেমে যাইতাম নাকি? হ্যাঁ, বছর কোরবান দিনু তো।
দূর কি বলেন দাদু, আপনার ছেলেরা চারটা না, চারটাই তো একা একা দেয়, আমি শুন- শুনছি তো আগে।
চারটাই কোরবান দে, আমার ছেলে চারজন, এটাও বাস্তব। তবে আমার ছেলেরা তো শ্বশুর বাড়িতে থাকে বেশিরভাগ, কথা বোঝো না, হেডে কোরবান দে। আরে মাঝে মধ্যে আইয়ে আন্না তিল্লা হরান হর কইলে আইয়ে আই আল্লাহকে দেখা টাকা করে যায়। এমনি হেচা খোঁজ খবর লয় না, ওষুধ খরচ হব ওরা তো নাতি একখান দিয়ে সাড়ে তিন হাজার চার হাজার টাকার ওষুধ খরচ যায় গো। ভাই কুঙ্গে দিব না কুঙ্গে দিব, এখন লই এগুলোতে ভেজাল চলে বুঝছ না। হিলে বলি এগুন এগুনের মতো থাকে, আইনু আর বেশি ফেরা টেরা দিনে আরে।
তো আপনার ছেলেরা তো আমি যতটুকু জানি চারটায় কোরবান দিছে, কিন্তু
কোরবান দিছে, ওই যে কইলাম না শ্বশুর বাড়িতে দিছে। আরে
তো আপনার খোঁজ খবর নেই না, আপনার জন্য মাংস পাঠায় নাই, কি বলেন আপনি এটা?
মাংস বলতে ধরো ছেলে চারজন তো, ইগে মনে করছিল আরেক হারাইবো, আরেক মনে করছিল আরেক হারাইবো, হেনে করে কেউ হারায় না। আর হ্যাঁ, তোমার দাদা বাঁচি থাকতে খাইছি না, ঠান্ডা তো হতে কোরবান দিতাম। খোলারা চারজন আসছিল, ভাড়ার কোনো লোক টোকো ধরন লাগতো না। কত সুন্দর জাঁকজমক পূর্ণ একটা পরিবেশ।
এখন দাদু আমার কাছে খারাপ লাগছে, আপনি ওইদিন আমাদের বাসায় গেছেন তো যাইতেন, আমরা বসতাম একসাথে, খাওয়া দাওয়া করতাম, মাংস করতেন, আপনি এনজয় করতেন, আপনি তো আমার দাদু, সমস্যা নাই তো।
না না, তারপরও তোমার দাদা বাঁচি থাকতে হতে কোরবান দিছি তো, অহংকার কারো কাছে যাই আটহাত ফাইতেও শরম লাগে উঠে, মানে এই জিনিসটা খারাপ লাগে। কোনো এক সময় কত সুখের সংসার আছিল, আর সার্গে মানে গেল আরে সার্গে মানে দিছে, আই কি খুশি হয়ে গেছি। এগুন বয়বো আরে মা কই বলাইবো নাতি নাই নাত করলে খেলবো হঙ্গা হিগুন। থাক দাদি, তুই আবার আর আর করে কিছু কইও টইও না, খারাপ দেয়া যায় কি কইছি বুঝছো না।
দাদু
কত মানে তোমার লাগে আর তো ফোন টোন ইচ্ছা দে না।
যোগাযোগ করেন আপনার সাথে?
ওই যে টিয়া বুঝানো ওষুধের টিয়ার কথা কমু, কারেন্টের বিল এনে হিলে বলি ফোন টোন দে না। সুয়ারি আম তারপরে নাইল টাইল জায়গা আছে এখানে হাইটাই দাদু কোন রকম চলি। দোয়া করিও নাতি, কি হরে কিছু
আপনার ওষুধ আছে? ওষুধের টাকা আছে?
আছে আল্লাহ। না না না, ওমা ওমা ওমা, না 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 না, বাঁচি থাকতে কোনো সময় কারো কাছে হাত পাইতাম না।
দাদু আমি একবার, দাদু না আমি একবার, দাদু ধরেন আপনি এই টাকাগুলো রাখেন, আমি।
খোলারা যে জায়গায় খবর লন না ওই জায়গায় কি হরে কিছু কইও না, থাক।